এই যে সমুদ্রের বিচটা, আর এদিকে ডান দিকে ভাইজাগ শহর। সব মহাশয়েরা গাড়ির কাছে দাঁড়িয়ে, কিন্তু গাড়িতে ঢুকতে পারছে না, কারণ গাড়ির চাবি রয়েছে আমার কাছে। 12:49, আর আমরা এই বেরোলাম Rama Naidu Studio থেকে। আগে আমরা দেখেছি Rushikonda beach, Thotlakonda beach, Thotlakonda Buddhist monastery, আর দেখলাম Rama Naidu Studio. আপনারা যদি আগের ভিডিওটা না দেখে থাকেন তো আগের ভিডিওটা অবশ্যই দেখে নিন, কারণ সেই ভিডিও দেখলে আপনারা দেখতে পাবেন যে আমরা আরও কোন কোন জায়গায় দেখেছি, কী রকম দেখেছি, কতটা সুন্দর লেগেছে, সেখানে দেখার মতো কী কী আছে, বিন্দাস। আর এখন আমরা যাব হচ্ছে কোন জায়গায় যাবো বারবার আমি ভুলে যাই, এখানকার নামগুলো খুব কঠিন নাম। এই নামটা খুব একটা কঠিন নয়, কৈলাসগিরি, ওরে মনে রেখেছে।
কৈলাসগিরি।
এখন আমরা যাব কৈলাসগিরি। কৈলাসগিরি দেখে তারপর যাওয়ার ইচ্ছা আছে Yarada beach, light house, Tenneti park. ও Tenneti park Kailasagiri পাশেই, তো কৈলাসগিরি যাওয়া জায়গা। প্রচণ্ড গরম, গরমেই খুব কষ্ট হচ্ছে। তো Rama Naidu Studio বাই বাই। আবার কখনো ভাইজাগ আসলে অবশ্যই আসবো, খুব ভালো লাগলো ঘুরতে। আর এখন এই পাহাড়ি পথ দিয়ে আঁকা বাঁকা হেয়ারপিন বেন্ড দিয়ে আমরা নিচেই নামবো। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সমুদ্র, ভাইজাগের সমুদ্র। কিন্তু একটা ধোঁয়াশার কারণে ক্যামেরা ঠিক ভালোভাবে নিতে পারছে না। ওই দেখুন দূরে সমুদ্র, পুরো সমুদ্র। ওটা আকাশটাই কিন্তু আকাশের সঙ্গে সমুদ্র মিশে গেছে। আর এখানে হেয়ারপিন বেন্ড, প্রচন্ড বেন্ড। ওই দেখুন সমুদ্র দেখতে পাচ্ছেন, প্রচন্ড বেন্ড, একদম পুরো আঁকা বাঁকা আঁকা বাঁকা হয়ে এটা নামতে হবে। আর ওই যে দূরে সমুদ্র, ওই দেখুন। এখানকার সব থেকে বড় হচ্ছে বেন্ডগুলো মারাত্মক, একদম পুরো ডেঞ্জারাস বেন্ড, ডেঞ্জারাস বেন্ড। আহা আহা আহা, সামনের আবার একটা বেন্ড, কিন্তু চওড়া আছে রাস্তাটা। এটাই, রাস্তাটা যদি সরু থাকতো তাহলে একটু চাপ ছিল, রাস্তাটা অনেক চওড়া, অনেক চওড়া। চলো বেন্ড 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 বেন্ড। যা কাঁকা বাঁকা পথ দিয়ে মোটামুটি চলে এসেছি কাছে। এই ফুলগুলো এখানকার মানুষ বোধহয় খুব ফুল পছন্দ করে। সর্বত্র এত ফুল গাছ, রাস্তায় ফুল গাছ, যে কোনো জায়গায় ফুল গাছ, সমুদ্রের বিচে ফুল গাছ, অপূর্ব লাগে। এই গেটটা থেকে বেরিয়ে গেলেই আমরা বেরিয়ে যাব Rama Naidu Studio থেকে। ব্যাস আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে গেলাম। আমি এর আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি, এখানকার রাস্তা হচ্ছে অসাধারণ সুন্দর রাস্তা। প্রাকৃতিক সৌন্দর্য ঠিক যতটা সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক ততটাই। অপূর্ব লাগছে এই রাস্তায় গাড়ি চালাতে। যদিও সামনে থেকে রোদের একটা রিফ্লেক্ট আসছে কাঁচে, তার জন্য একটু অপরিষ্কার লাগছে, অস্পষ্ট লাগছে, কিন্তু সত্যি অসাধারণ রাস্তা। এখানকার গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য এই পাহাড়ে আস্তে আস্তে উঠছি, কিন্তু মা কত দূর উঠতে পারবে সেটাই হচ্ছে দেখার।
এইটা পার্কিং
না জানি না, এখানে তো অনেক গাড়ি পার্কিং রয়েছে, কিন্তু এখানে করবো না। আরো যতদূর এগোনো যায় যাক, দেখি।
সেই।
50 টাকা দিয়ে গাড়ির ভিতরে এন্ট্রি করাতে হলো, আর গাড়ি মোস্ট প্রবাবলি 1.5 কিলোমিটার যাবে, তারপর হেঁটে উপরে উঠতে হবে। আর নিচে থেকে একটা দেখছিলাম রোপওয়ে, রোপওয়ের কোনো ব্যবস্থা আছে নাকি দেখি। যদি রোপওয়ের ব্যবস্থা থাকে তো বুড়ো বুড়িগুলো যেতে পারবে, নয়তো ওরা গাড়িতেই থাকবে, কিছু করার নেই, কারণ ওদের আর হাঁটার ক্ষমতা নেই। আর আমি যতটা পারি পাহাড়ের উপর পর্যন্ত গাড়িটাকে নিয়ে যাই। এখানকার মানুষ সত্যিই ফুল পছন্দ করে। দেখুন বাঁ দিকে প্রত্যেকটা জায়গায় ফুল, কত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, পুরো ফুল ভর্তি হয়ে রয়েছে। আর বেশিরভাগই হচ্ছে বগনবিলিয়া। এই কৈলাসগিরির পার্কিংয়ে পার্ক করে এখান থেকে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। ভিতরে দেখি টয় ট্রেন আছে, টয় ট্রেন যদি পাওয়া যায় তাহলে সবাই মিলে যাওয়া যাবে। এখানে এরকম একটা টয় ট্রেন আছে, যেটার এসিতে 170 আর নন এসিতে 120 টাকা টিকিট। এটা 1টা থেকে 2টো পর্যন্ত টিফিন ব্রেক চলছে, আর এখন বাজে হচ্ছে 1:41, 19 মিনিট হাতে টাইম রয়েছে। আর 19 মিনিটের মধ্যে লাঞ্চটা করে নেওয়া যাক। খিদেও পেয়েছে, কিছু খেয়ে নেওয়া যাক। Welcome to Kailash hill. Toy ট্রেনের জন্য 2টো পর্যন্ত ওয়েট করলাম, এখন আবার শুনছি 2:30 পর্যন্ত, 2:30 থেকে স্টার্ট হবে। সম্ভব না, তার থেকে বরং সামনে গিয়ে মন্দিরটা দেখে আসি। এই যে শিব পার্বতীর মূর্তি, এখানেই সবাই ছবি তোলে। আর ওই উপর পর্যন্তই যেতে হবে, একটু ঘুরে ঘুরে যাওয়া যাক। বুড়িকে আমি টেনে টেনে নিয়ে যাচ্ছি, কোথায় ধূপ করে পড়ে যাবে, ব্যাস বিপদ ঘটিয়ে ফেলবে। আর ওইখানে দুজন আসছে, ওই যে জান কয়লা হয়ে যাচ্ছে গরমে এদের সামলাতে সামলাতে। যে বাচ্চাদের অ্যামাউজমেন্ট পার্ক, রবিচন্দ্র আর্ট, কোথাও হাতি আছে, ওইদিকে রয়েছে ডাইনোসর, ওদিকে কিংকং, এদিকে আবার আদিবাসী, একজনের মাথায় আরেকজন। এখানে জ্যান্ত মানুষ আছে, স্ট্যাচু আছে, বোঝা মুশকিল কোনটা জ্যান্ত কোনটা স্ট্যাচু। এই যে বসে আছে দেখুন, একজন নড়লো, জ্যান্ত, আর ওদিকে শাড়ি পরে, সেম শাড়ি পরে স্ট্যাচু। বাও, এখান থেকে ভাইজাগ শহরটাকে অসাধারণ লাগছে, দেখছি কতটা দেখানো যায়। পাহাড়ের এই উপর থেকে এত সুন্দর লাগছে, ওরে বাবা। ভিডিও করতে গিয়ে আমিও এদিক ওদিক না তাকিয়ে হুটহাট করে হাঁটছি। কই কই কই, আরে অতটা নিচে নামা গেলে ভালো হতো, আর একটু নিচে নামা গেলে দেখি নামার জায়গা আছে নাকি। এই যে সমুদ্রের বিচটা, আর এদিকে ডান দিকে ভাইজাগ শহর। ও সত্যিই সুন্দর লাগছে, কিন্তু ঘটনা হচ্ছে পুরো ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে। একটু যদি পরিষ্কার হতো ওয়েদার তাহলে আরো সুন্দর লাগতো।
ভাইজাগের এই যে রাউন্ড শেপের বিচ, পাহাড়ের উপর থেকে এত সুন্দর লাগছে দেখতে, এই রাউন্ড শেপটা হওয়ার জন্য। জেনারেলি দীঘার, পুরী এই বিচগুলো প্রায় সমান, প্রায় সোজা, আর বেশি উপর থেকে তো দেখা যায় না, কারণ পাহাড় নেই দীঘা বা পুরীর। এখানে যেহেতু পাহাড় আছে, পাহাড়ের উপর থেকে দারুণ লাগছে দেখতে। এই যে কৈলাসগিরি শিব পার্বতী মূর্তি, এখান থেকেও পাহাড়ের উপর থেকে বিচগুলো দেখা যাচ্ছে। ও পরপর রাউন্ড শেপে। এটা কিন্তু উল্টো দিক, এর আগেটা দেখালাম ওই উল্টো দিকে, উত্তর, মানে ওটা ছিল দক্ষিণ দিক, এটা হচ্ছে উত্তর দিকের। কৈলাসগিরিতে শিব পার্বতীর সঙ্গে ছবি তুলতে গিয়ে পুরো ভাজা ভাজা হয়ে গেলাম গরমে। উফ কি গরম, মাথা খারাপ অবস্থা। আর প্রত্যেকটা ছবি আর আমার সমস্ত ভ্রমণ কাহিনী এবং আমার লেখা, এগুলো যদি পড়তে চান তাহলে ফেসবুকের অরিদে অ্যান্ড Arindam NBD এই দুটোতে অবশ্যই লাইক করতে হবে। তাহলে ওখান থেকে কিন্তু ওখানে ফলো করলে আমার সমস্ত লেখা, আমার সমস্ত ছবি সব কিছু পেয়ে যাবেন। প্রচণ্ড গরমে মাথা খারাপ হয়ে যাওয়া অবস্থা। সো একটু আইসক্রিম, যদি আইসক্রিম খেলে তেষ্টা বেড়ে যাবে, গরম থেকে রেহাই তো পাওয়া যাবেই না, কিন্তু ইচ্ছা করছে, কি করা যাবে। এই যে আজকেও জুড়বা ভাই পাশাপাশি, আর আজকেও দূর থেকে আমি গাড়ির এখানে ক্র্যাশ দেখে ভয় পেয়ে গেছিলাম, কিন্তু এটা আমার গাড়ি। ও সব কিছু সহ্য হয়, কিন্তু গাড়িতে ক্র্যাচ লাগলে সহ্য হয় না। আর ভয় পেয়ে গেছিলাম রীতিমতো, ওটা কিসে কি করে হলো ক্র্যাশটা, তারপর দেখি না ওটা আমার গাড়ি নয়, ওটা অন্য গাড়ি। Bye bye Kailasgiri, কৈলাসগিরিকে bye bye করে এবার আমরা যাব হচ্ছে Tenneti park. এই যে উপরে রোপওয়ে চলছে, আমরা তো গাড়ি নিয়েই উপরে চলে এসেছিলাম, যার জন্য রোপওয়েতে চাপতে হয়নি। যারা গাড়ি নিয়ে আসে না উপরে, তারা নিচে থেকে রোপওয়ে করে উপরে আসে। আর আপাতত কৈলাসগিরিকে বাই বাই করে যাই, এখন যাব Tenneti park. প্রচুর ব্যাগ, আহ ওই যে দেখেছো মোটো, তুই চাপিস নি তো Tenneti park যাবো না বললে হবে না। তুমি যদি রোপওয়েতে চাপতে, তারপর যদি বলতে Tenneti park যাবো না, আমি সেটা স্বীকার করে নিতাম, কিন্তু তুমি রোপওয়েতে চাপোনি, সুতরাং তুমি Tenneti park যাবে। কৈলাসগিরিতে রোপওয়ে করে উঠবেন, তাদের ওই যে উপর থেকে রোপওয়ে ছাড়ছে, ওই যে পাহাড়ের ওই মাঝামাঝি জায়গার থেকে, দাঁড়ান দেখাচ্ছি, গাছে আড়াল হয়ে গেছে। ওই যে উপরে যে প্ল্যাটফর্মটা দেখছেন, ওই উপরের প্ল্যাটফর্ম থেকে রোপওয়ে করে ছাড়বে। কিন্তু বয়স্ক মানুষদের পক্ষে, বিশেষ করে আমার বাবা মায়ের পক্ষে অতটা উঁচুতে উঠে রোপওয়ে ধরাও ইম্পসিবল। যাক, গাড়ি করে একদম উপর পর্যন্ত যাওয়া গেছিলো, সেটাই হচ্ছে সব থেকে ভালো। এই টেনেটি পার্কের পার্কিংয়ে গাড়ি পার্ক করে এই সামনে Tenneti park, মানে পার্কিংয়ের ব্যবস্থা খুব সুন্দর, খুব সুন্দর ব্যবস্থা পার্কিংয়ের, সুন্দর সাজানো গুছানো একটা পার্ক। আর এখান থেকে বিচটাও দেখা যাবে, একদম ধারেই রয়েছে বিচ।
এই যে ধারেই রয়েছে বিচ। আর এখানে আমার একটা দেখার জিনিস, এখানে একটা বাংলাদেশের জাহাজ আটকে আছে, সেইটা দেখার ইচ্ছা আছে। ওই যে ওইটা মনে হচ্ছে বাংলাদেশের জাহাজ যেটা আটকে আছে। এই যে এই জাহাজটার কথাই আমি শুনেছিলাম যে এখানে আটকে গেছে, এখান থেকে যেতে পারছে না। আর এটা বাংলাদেশের জাহাজ, এটাই আমি শুনেছি, পারফেক্ট জানি না, তো কাছে গিয়ে দেখা যাক। চলো সিঁড়ি দিয়ে নামি, বিচে যাই, পাথরে পাথরেও লোকজন ঘুরছে, চলো ঘুরে আসি। জাহাজটা একদম নিচ থেকে, কিন্তু প্রচন্ড আওয়াজ হচ্ছে, ভিতরে কিছু কাজ চলছে, কি কাজ চলছে বুঝতে পারছি না, কিন্তু রং টং হচ্ছে বা কিছু একটা হচ্ছে। জাহাজটাকে কি করে বার করবে জানি না, পিছনে ভিতরে প্রচন্ড আওয়াজ হচ্ছে, কি হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। আর এই জায়গাটা দেখুন পুরো একদম শ্যাওলা পড়ে গেছে পাথরগুলো, আর ওখানে সব ছবি টবি তুলছে সমুদ্রের মধ্যে। বিকালে এই টেনিটি পার্কের এই বিচ থেকে ব্যাপক লাগছে, এখনো যদিও সূর্যাস্ত হতে টাইম আছে। আর আমি তো এদিক দিয়ে এসে গোটা জাহাজটাকে তিন দিক দিয়ে পর্যবেক্ষণ করে নিলাম, শুধু একদিকে জল আছে বলে আর একদিকটা বাকি থেকে গেল। টেনেটি পার্কে প্রচুর রকমের আওয়াজ, আওয়াজ না হলে এমনিতে ওভারঅল ভিউ থেকে শুরু করে সব দিক থেকে Tenneti park ব্যাপক লাগলো। বিশেষ করে জাহাজটা তো একটা আলাদা আকর্ষণ, ভালো লাগলো বিন্দাস। কিন্তু আওয়াজ, বড্ড আওয়াজ, এত কাজ হচ্ছে ওদিকে, জাহাজের কাজ হচ্ছে, এইদিকে হিটাচির এই এক্সকাভেটারে কোনো কাজ হচ্ছে, প্রচুর আওয়াজ এখানে। এমনি ওভারঅল ওকে, খুব সুন্দর বিচটা। আপাতত এখান থেকে ভুট্টা খাওয়া যাক, ভাজা ভুট্টা। এই যে 90-এর দশকের নায়ক নায়িকা আসছে, 90-এর দশকের। Tenneti park ঘোরা হয়ে গেল, এবার গাড়ি এখান থেকে নেওয়া যাক। খোলজা সিমসিম বেবি। এইবার এখান থেকে যাবো Yarada beach, কিন্তু 5টা বেজে গেছে, জানি না এখন আর ঢুকতে দেবে কি দেবে না, আদৌ ঢুকতে দেবে কিনা জানি না। তাড়াতাড়ি যাওয়া যাক অন্তত। আমরা এখন আরকে বিচ দিয়ে যাচ্ছি, আর আরকে বিচেই আমাদের যদিও হোটেল নেওয়া হয়েছে। আমরা সামনে, আমরা যেখানে হোটেল নিয়েছি, আর তুই ভাই চুপ কর না, আমরা যেখানে হোটেল নিয়েছি সেটা হচ্ছে ভারুন আইনক্স।
বরুণ আইনক্সের ওখানে আমরা হোটেল নিয়েছি, আরকে বিচের সামনেই। আর এই এখন আরকে বিচ দিয়েই যাচ্ছি। আর Yarada beach যেতে গেলে এই মেরিন ড্রাইভ রোড দিয়ে যেতে হবে, কিন্তু জানি না গুগল মাসি কেন বারবার ডান দিকে ঢোকার জন্য বলছে। গুগল মাসি যেদিকেই ঢুকতে বলুক না কেন আমি ঢুকবো না, আমি সোজা যাব। তাতে যদি Yarada beach দেখতে পাই পাবো, নয়তো আমি মেরিন ড্রাইভের সমুদ্র দেখতে দেখতে যাব। এই যে বাঁ দিকে পুরো সমুদ্র আমি দেখতে দেখতে আমি গাড়ি চালাচ্ছি, এই যে বাঁ দিকে সমুদ্র, আর আমি বিন্দাস গাড়ি চালাচ্ছি, এটাই এনজয় করছি আমি। Yarada beach হলে হবে, সারাদিন তো ঘুরেই যাচ্ছি আমি। ওই বাঁ দিকে দূরে দেখা যাচ্ছে ডক, জাহাজ, এটাই মনে হচ্ছে জাহাজ নির্মাণ কেন্দ্র। ডক তো 100% ডক স্পষ্ট বোঝা যাচ্ছে বিশাখাপত্তনমের ডক,
জাহাজ নির্মাণ কেন্দ্র।
কিন্তু এখানেই নির্মাণ হয় নাকি স্পষ্ট বলতে পারছি না, কিন্তু ডক স্পষ্ট বোঝা যাচ্ছে।
Take the next right onto Coastal Battery Road.
Coastal কি কোস্টাল ব্যাটারি রোডটা কি বললো একটা? গুগল মাসি ঠিকই বলেছে, সোজা রাস্তায় ডক পার হওয়ার পর একটা নদী মতো আছে, আর সেই নদীতে ব্রিজ নেই, ওখানে ফেরি হয়ে যেতে হতো। তো যার জন্যই আবার ইউটার্ন মেরে গুগল মাসির কথা মতোই যেতে হচ্ছে। ওখানে যে ওই রকম ধরনের ব্রিজ নেই, নদী আছে, ওটা বুঝতে পারি না। আমি তো মেরিন ড্রাইভ ধরেই চলে যাব, কিন্তু এই হচ্ছে ব্যাপার। মাসি কেন এতক্ষণ ধরে চেঁচিয়ে যাচ্ছিল আমি এতক্ষণ পর বুঝতে পারলাম। Yarada beach এখান থেকে দেখাচ্ছে এখনো 44 মিনিট টাইম লাগবে। হ্যাঁ, যাই ঘুরে আসি, যা দেখবো দেখবো, না দেখবো না দেখবো, গাড়ি নিয়ে বিশাখাপত্তনম ঘুরছি, এটাই ভালো লাগছে। তারপর কি দেখবো সেটা পরে দেখা যাবে। আজকে সারাদিন যা ঘুরেছি আর যা এনজয় করেছি, আজকের দিনটা সারা জীবন মনে থাকবে। বিন্দাস। ডান দিকের ডিভাইডারটা দেখুন কি পরিমাণ ফুল, ও ডান দিকে। আরে এদিকে তো এবার এয়ারপোর্ট রয়েছে, ওই যে প্লেন টেক আপ করছে। আরে ভাই যা না ভাই, কি অপূর্ব সুন্দর ফুল, ওফ। আর ডান দিকে এয়ারপোর্ট রয়েছে, ডান দিকে এয়ারপোর্ট, ওই যে প্লেনটা ইয়ে হলো, টেক আপ হলো না নামলো, যাই হোক।
এয়ারপোর্ট না নামছে,
কিন্তু এই ডান দিকের ফুলগুলো অসাধারণ লাগছে, আমি এত সুন্দর লাগছে দেখতে, সত্যি দিল খুশ করে দিচ্ছে একেবারে।
এত সুন্দর ফুল গাছ দেখা যায়
পুরো ডকইয়ার্ডের মধ্যে দিয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে। এদিকে সব বিশাল বিশাল মেশিন, বিশাল বিশাল কারখানা, কি হচ্ছে, মানে একটা আলাদা রকমের মানে অনুভূতি। এই জায়গায় না আসলে এই জায়গার ফিলিংস নেওয়া ইম্পসিবল। আমি এদিকে আসতে চাইছিলাম না বাবা ভাই, বললাম যা হবার হবে, যাচ্ছি একটু ঘুরে আসি, কি দেখবো সেটা পরের কথা, বিশাখাপত্তনমটা ঘুরি। আর এসে সত্যি ভালো লাগছে, কি বিশাল বিশাল মেশিন, বিশাল বিশাল যে কাজকর্ম চলছে এখানে, এই জায়গায় না আসলে বোঝা যাবে না। Yarada beach আমি দেখতে পাই বা না পাই, আমার এই রাস্তাটায় এসে এইসব দেখেই আমার মন খুশ হয়ে যাচ্ছে। আর এখানে এক্সট্রিম লেভেলের সিকিউরিটি, নিরাপত্তা।
নিরাপত্তা।
জায়গায় জায়গায় আর্মি দাঁড়িয়ে আছে, পুলিশ রয়েছে প্রচুর। আর সত্যি বিশাল কিছু, বিশাল কিছু। আমাদের নর্মালি খিদিরপুর ডক সম্বন্ধে একটু একটু আইডিয়া আছে, এ মানে খিদিরপুর ডক এর কাছে কিছুই না।
কিচ্ছুই নয়।
আবার পাহাড়ে ওঠা শুরু হয়েছে। আর Yarada beach পৌঁছাতে পৌঁছাতে মনে হচ্ছে অন্ধকার হয়ে যাবে, যা অবস্থা, যা অবস্থা মনে হচ্ছে সন্ধ্যে হয়ে যাবে। আর পাহাড়ি রাস্তা দিয়েই যাচ্ছি, বেশি জোরেও চালানো যাবে না। এখনো দেখাচ্ছে 7.2 কিলোমিটার, অন্ধকার হয়ে যাবে 100%। একটু অন্তত আলো থাকতে থাকতে পৌঁছালে ঠিক ছিল, হবে না।
6টা বেজে গেল, হ্যাঁ
দেখি টানি, একটু টানি। কটা বাজে এখন?
6টা।
পুরো 6টা, পুরো 6টা বাজে এখন।
হ্যাঁ,
এই যে এসছি Yarada beach, কিন্তু অন্ধকার হয়ে গেছে। গাড়ি থাক এখানে, আমি একটু হেঁটে জাস্ট সাইডটা থেকে ঘুরে আসি। পার্কিং প্লেস কোনখানে সেটা বুঝতে পারছি না, তো যাই হোক গুগল দেখালো এটাই। তো জাস্ট বালির মধ্যে দিয়ে একটু হেঁটে যাব। এদিকে পাহাড় আছে, কি সুন্দর লাগছে জায়গাটা। কিন্তু দিনের বেলা একটু আলো থাকতে আসলে ভালো লাগতো। বড্ড দেরি করে ফেলেছি, বড্ড দেরি করে ফেলেছি। অন্ধকার হয়ে গেছে, তাও দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আশা করি। অল্পর উপর অন্তত দেখা যাচ্ছে। নর্মাল একটা বিচ, Yarada beach. ওইদিকে পাহাড় আছে, পাহাড়ের গায়ে হয়তো একটু দেখতে ভালো লাগতে পারে, কিন্তু ওভারঅল সেরকম ধরনের কিছুই নেই। চতুর্দিকে পাহাড় রয়েছে। এইটাই হচ্ছে, এই বিচটা হচ্ছে মেন বিষয়। ম্যাক্সিমাম দিকে পাহাড়, এদিকে তো সমুদ্রই, এদিকে পাহাড়, মোটামুটি তিন দিকে পাহাড়। ভালো লাগছে, কিন্তু দিনের বেলায় আসলে হয়তো ভালো লাগতো। আর এখানে বসে যদি ভাবেন দীর্ঘ সময় কাটানোর, হয়তো আমার মনে হচ্ছে ভালো লাগবে না, কারণ আমি সন্ধ্যেবেলা দেখছি তো, মানে ঠিক বুঝতে পারছি না। আর একটু আলো থাকতে থাকতে দেখলে ভালো মতন বুঝতে পারতাম। এখন বলছিলাম পাহাড়ের গায়ে বিচ, এই যে পাহাড়ের কাছে এসেছি, এইখানে বিচ। এই জায়গাটা ভালো লাগছে, এই জায়গাটা সুন্দর। এই জায়গায় একটু পাথর রয়েছে, ও অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না। জাস্ট একটু আন্দাজ করে নিন। আর একটু আগে, 1 ঘন্টা আগে আসতে পারলে জায়গাটা খুব সুন্দরভাবে দেখতে পেতাম। এই গ্রামের মধ্যে দিয়ে যেতে হবে, এই Yarada বিচের আসার রাস্তা আর যাওয়ার রাস্তাটা পুরো এই গ্রাম কি এই যাই হোক আধা শহর এইরকম। আর এখানে আসার রাস্তাটা অত্যাধিক খাড়াই, অত্যাধিক খাড়াই, যেমন চড়াই তেমন উতরাই। আর যেখান থেকে নেমেছিলাম, মানে এখন যেখান দিয়ে উঠবো, যেমন সরু তেমন খাড়াই। আর অন্ধকার হয়ে গেছে, ওই জায়গায় হয়তো অতটা ভিডিও করা যাবে না, তো জাস্ট বলে রাখলাম। জায়গাটা এত সরু, ওই সামনে বাস আসছে বলে পুরো জ্যাম হয়ে গেছে, এত সরু রাস্তা। আমি যেন বহু দূরে দাঁড়িয়ে রয়েছি, বহু দূরে, যাতে এই পাশে আমার পাশে চওড়া জায়গা আছে।
তো অনেক দূর থেকে দেখতেই এসেছিস।
আমি তো আগেই বুঝতে পেরেছি, ওই গাড়িটা আমি যখনই দেখেছি বাইকটা দাঁড়িয়ে আছে, তখনই আমি বুঝতে পেরেছি উপর থেকে বাসটা নামছে।
বুঝতে পারি, বুঝতে পারি।
বাসটা দূরের থেকে আমি দেখতে পেয়েছিলাম। এইবার ওই দুজনে মিলে মারামারি করছে, ছোট গাড়িটা আর বাসটা মিলে।
মারামারি করুক, আমরা In 200 meters, turn right.
ওই জন্যই ওই গাড়িগুলো বাঁ দিকে বেঁকে গেল, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, এই যে প্রচন্ড খাড়াই না, আর এটা ওয়ান ওয়ে রোড। গুগল এটা ভুল করে এই রাস্তাটা দেখালো। আমি তো তোকে বললাম এত সরু রাস্তা, অপোজিট সাইড থেকে আরেকটা গাড়ি আসলেই সমস্যা হয়ে যাবে।
Take the next right.
আর খাড়াইটা মারাত্মক খাড়াই, প্রচন্ড খাড়াই।
খাড়াই।
যাক, এখন ক্যামেরাম্যান হচ্ছে বাবা। আর এই রাস্তাটা প্রচন্ড খাড়াই, এক্সট্রিম লেভেলের খাড়াই।
Continue for 1.5 kilometers.
এই বকিস না, ওয়ান ওয়েতে ঢুকিয়েছিস, আবার বকে যাচ্ছে কন্টিনিউ। তুই বেটা ওয়ান ওয়েতে ঢুকিয়ে দিয়েছিস গুগল মাসি। এখানে আসলাম যতক্ষণ, এখানে I love Indian navy, এখানে একটা ছবি না তুললেই নয়। এখান থেকে এই গাছপালার ফাঁক দিয়েও ভাইজাগ শহরটাকে এত সুন্দর লাগছে, পুরো চিকচিক চিকচিক করছে, চতুর্দিকে আলো চিকচিক চিকচিক করছে। ওফ, অপূর্ব সুন্দর লাগছে। আমরা দার্জিলিং থেকে জেনারেলি এরকম চিকচিক করা বাড়িঘরের ছবি নিই, আর এখানে এই পাহাড়ের উপর থেকে ভাইজাগ শহরটার ব্যাপক লাগছে, আরও বেশি আলো। এই যে এই জায়গা থেকে দেখুন ভাইজাগ শহরটাকে, ও চিকচিক চিকচিক করছে আলোগুলো, কিন্তু গাছের জন্য অনেক জায়গা আড়াল হয়ে যাচ্ছে, কিন্তু এই জায়গাটা একটু ফাঁকা আমি পেয়েছি। সুন্দর লাগছে, সুন্দর, বিন্দাস বিন্দাস। এই আরকে বিচ চলে এসেছি, এখানে পার্কিং এ গাড়ি রেখে দিয়েছি। এবার একটু বসে সমুদ্রটাকে এনজয় করা যাক। আরকে বিচে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এবার রুমে ঢোকা যাক, আর ভাল লাগছে না। এবার আগে গিয়ে সবার আগে স্নান করতে হবে, অস্বস্তি লাগছে। গাড়ি পার্ক করে দেওয়া হয়েছে, এবার রুমে যাওয়া যাক। ওফ, হাল খারাপ। কয়েকদিন ধরে এত গাড়ি চালানো হচ্ছে আর এত ঘোরা হচ্ছে, লাদাখ যাওয়ার সময় বোধহয় এত গাড়ি চালাইনি আমি। উফ, আজকে বেরিয়েছি সকাল 7:30, আর এখন বাজে কটা? এখন বাজে কটা ভাই? 9:42, 9:42।